অবশেষে IPFT দলও কি বিজেপি বিরোধিতার পথে হাঁটতে শুরু করে দিয়েছে? ইতিপূর্বে TIPRA MOTHA দল যেমন বিজেপি বিরোধী অবস্থান নিয়ে প্রকাশ্যে রাজনৈতিক হুমকি ধমকি, আক্রমণ পাল্টা আক্রমণ, মামলা পাল্টা মামলা শুরু করেছিল, ঠিক তারই পাশাপাশি IPFT দলও কি তিপ্রা মথার পথে হাঁটতে শুরু করেছে? অতি সম্প্রতি IPFT দলের তরফ থেকে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহার প্রতি হুঙ্কার ছুড়ে দেওয়া হয়েছে এবং ককবরক ভাষায় রোমান হরফ চালুর বিষয়কে কেন্দ্র করে রাজ্য সরকার তথা বিজেপি দলের যে রাজনৈতিক সিদ্ধান্ত, তার বিরুদ্ধে স্পষ্ট হুঁশিয়ারি ব্যক্ত করেছেন IPFT দলের বরিষ্ঠ নেতা স্বপন দেববর্মা। তিনি স্পষ্টতই দাবি করেছেন এবং চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন যে মুখ্যমন্ত্রীকে এই বিষয়ে জ্ঞান দেওয়া প্রয়োজন নেই। মুখ্যমন্ত্রী যেহেতু বাঙালি সম্প্রদায়ের মানুষ, তাই স্বাভাবিকভাবেই ককবরক ভাষা নিয়ে ওনার কথা বলার প্রয়োজন নেই, অধিকার নেই, তেমন দাবি করেছেন IPFT দলের নেতা। অর্থাৎ মুখ্যমন্ত্রীকে পরামর্শ দিচ্ছেন, মুখ্যমন্ত্রীকেই জ্ঞান দিচ্ছেন IPFT দলের তথাকথিত স্বপন কুমার দেববর্মা। তাই স্বাভাবিকভাবে এই বিষয়টাকে কেন্দ্র করে রাজ্য রাজনীতিতে ব্যাপক তোলপাড় শুরু হয়েছে, যেখানে IPFT দলের একমাত্র বিধায়ক রয়েছে এবং তাও বিজেপি দল আশ্রিত হয়েই নির্বাচনে জয়ী হওয়া সম্ভব হয়েছে। মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া একমাত্র বিধায়ক যিনি IPFT দলের প্রতিনিধিত্ব করছেন, অথচ IPFT দল আজ রাজ্যের মুখ্যমন্ত্রীকেই জ্ঞান দান করছে, মুখ্যমন্ত্রীকেই, মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে সতর্কবাণী উচ্চারণ করছে। এই বিষয়টা কোনোভাবেই জোট রাজনীতির অন্যতম পরিচায়ক হতে পারে না। যার ফলে IPFT দলকেও যথেষ্ট সন্দেহের চোখে দেখতে শুরু করছে রাজ্যের বিজেপি বড় শরিক বিজেপি দল। হঠাৎ করে IPFT দল কেন বিজেপি সরকারের বিরুদ্ধে এভাবে বিদ্রোহী হয়ে উঠেছে, তা নিয়ে ইতিমধ্যেই জনমনে ব্যাপক প্রশ্ন, ব্যাপক সন্দেহ সৃষ্টি হয়েছে। রাজনৈতিক বিশেষজ্ঞরা দাবি করছেন যে আসন্ন এডিসি নির্বাচনে দর কষাকষির জন্যই IPFT দল এ ধরনের ন্যক্কারজনক রাজনৈতিক সিদ্ধান্ত গ্রহণ করেছে। আসন্ন এডিসি নির্বাচনে IPFT দলকে যাতে অধিক সংখ্যক আসন দেওয়া হয়, তার জন্যই প্রেশার পলিটিক্স শুরু করে দিয়েছে বলে মনে করছেন রাজনৈতিক বিশেষজ্ঞরা।